সুবহানাল্লাহ, বিসমিল্লাহ
হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
হাদিসে পাকের ভিতরে আসছে, শয়তানের
ঈদের দিন,
আমরা আছি
খানা কি? শয়তানের খানা হলো কোন মুমিন যখন বিসমিল্লাহ না খায়, এটাই শয়তানের খানা।
বালু নদীর পাশে একটা জাহাজে, একটা বালুর জাহাজ।
আজকে ঈদের দিন
তো আজকে ঈদের দিন,
আপনি যখন বিসমিল্লাহ না খাইবেন তখন শয়তানও আপনার
সবাইকে ঈদ মোবারক। আবার চারিদিকে সেই আপনার যে সকালে ঈদের জামাত নামাজ এগুলোর শব্দ মাইকে ভেসে আসতেছে।
আর যখন বিসমিল্লাহ বলবেন শয়তান ধারে কাছে আর আসে না, অনেক দূরে চলে যায়। না খাইয়া যায় তখন অনেক কম সময় হয়ে যায়। সব মুসলমানদের খাওয়ার সময় বিসমিল্লাহ বলবে, বেচা কেনার সময়, খাওয়া দাওয়ার সময়, সব কাজের সময়
পাশাপাশি অনেক মসজিদ আছে, তো ওই শব্দগুলোর মানে ভাসতেছে কানে।
শয়তান কঙ্কাল হয়ে আল্লাহ কি হয়ে গেছে, শয়তান
তো যাই হোক, খারাপ না, সকালের
উৎসব উৎসব লাগছে, উৎসব উৎসব লাগছে।
একবারে বেহোশ হয়ে গেছে।
একটা উৎসব উৎসব লাগতেছে।
আজকে যখন ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন
উৎসব তো সবার জন্যই, উৎসবের সেই আনন্দ মজা সেটা যে কেউ উপভোগ করতে পারে, এটা খারাপ না, ভালো।
সমস্ত মুসলমানকে মাফ করে দিবেন, বলুন না আমিন।
তো
আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন, বলি আমিন। যারা রোজা রাখছি না তাদেরকেও মাফ করে, যারা রাখে না তাদেরকেও মাফ করে।
জাহাজটা, যে জাহাজটার উপরে আমরা বসে আছি, জাহাজটাও অনেক বড় একটা জাহাজ, এটা বালুর জাহাজ।
যারা রাখে নাই তাদেরকে মাফ করবো শর্ত আছে।
তো বালু নদীর পাশে বালুর জাহাজ, নদীটাও বালু নদী, জাহাজটাও বালুর জাহাজ, বড় একটা কার্গো।
আল্লাহর কাছে হাজির করতে আল্লাহ
তো আমরা দেখতে থাকি, সেই নদীটাও দেখব এদিকে, আবার জাহাজটা কত বড় এবং জাহাজে কি কি থাকে সেগুলাও দেখাবো।
এটা বললে মাফ আছে, এটা বললে কি আছে? মাফ।
বালু কোন জায়গায় রাখে, তারপরে ইঞ্জিন কোথায় থাকে, এগুলো আমরা দেখব।
মনের থেকে মনের থেকে বলতে পারবেন কিনা এটা আগে চিন্তা করে, না আবার বলবেন যে না এবছর আয়োগ পরে চিন্তা ভাবনা আবার করব।
তো এই নদী থেকে সকালে জোয়ার আসছে, মানে নদীর যে জোয়ার হয়, ভাটা হয়, সকালে সেই জোয়ার আসতেছে।
দ্বিধাদ্বন্দ্বে থাকলে মনে করে বলবেন যে আল্লাহ এইবার ভুল করছি, আগামী থেকে আর ভুল করবো না, এই ভুল করবো না, আগামী থেকে ইনশাআল্লাহ রোজা।
জোয়ারে অবশ্য নদীর পানি বাড়ে, আর ভাটির টানে নদীর পানি কমে যায়। তো এখন জোয়ারের সময়, আবার সেই সূর্য, সকালে সূর্য উঠছে।
তাহলে কি আছে?
আজকে ঈদের দিন, গত দিন চাঁদ দেখা গেছে, তো আজকে একটু সূর্যের উকি দিছে, তো খুবই ভালো দেখা যাইতেছে দৃশ্যটা।
মাফের ব্যবস্থা বলতেছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজকে ঈদের দিন
এই যে টগর, নদীতে টগর ভেসে আসতেছে, প্রচুর টগর নদীতে।
ইয়াউমা ফিতরিহিম বাহা বিহিমুল মালাইকাতাহু, ঈদুল ফিতরের দিন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করে।
তো আর কিছুদিন পরে বর্ষা মৌসুম শুরু হবে।
কি করে?
নদীর যে ওপারে অনেক হাঁস, হ্যাঁ ওইভাবে দেখা যাইতেছে না হাঁসগুলা, কিন্তু ওপারে অনেক হাঁস আছে।
সাথে গর্ব করে। ওই যে বলছিলাম যে ফেরেশতাদের সাথে গর্ব কেন করে? আপনার
এখানে গ্রামগুলো মানে ছোট ছোট বাড়ি ঘর, পুরো গ্রাম এলাকাটা।
এক সময় উদাহরণ দিয়ে যদি বলি, ধরেন আপনি মেয়ে চাচ্ছেন না, ছেলে চাচ্ছেন, মেয়ে চাচ্ছেন না, ছেলে চাইছেন, আছে না নাই?
পাশেই বিভিন্ন গাছগাছালিতে একেবারে ভরপুর, সেই পাখির ডাক, তারপরে আম গাছ, আম গাছে গুটি আসছে, মুকুল আসছে।
তো আপনার কোন মেয়ে হয়েছে,
নদীর কিনারায় এপাশেও রাজহাঁস আছে। রাজহাঁস গুলো তারা সকালে
রাজা ফারমাইয়া ফেললেন, কে দেয়?
তাদের খাবার খুঁজে খুঁজে খাইতেছে। মানে গ্রামের হাঁসগুলা বা মুরগিগুলো এভাবেই ছাড়া থাকে, তারা হেঁটে হেঁটে তাদের খাবার সংগ্রহ করে খায়। আর যারা ফার্মে মুরগি পালে ওইগুলো তো মানে খাবার দিয়ে পালতে হয়, এখানে ওরকম না। এগুলো মানে প্রাকৃতিক খাবার যেটা আছে, মানে ঘাস, তারপরে ওই ধান মাড়াই করার পরে যে উচ্ছিষ্ট অংশটা থাকে, ওরা খুঁজে খুঁজে খেয়ে তাদের মানে খাবার সংগ্রহ করে। তো যাই জাহাজের পিছনের দিকে যাই আমরা, যে এরকম এই যে বাল্কের মতো আছে এখানে, এখানে বালু মানে নদী থেকে উঠিয়ে এখানে বালু বোঝাই করা হয়। এখানে টনকে টন বালু ধরে, অনেক বিশাল। এই যে মানে চেম্বারটা অনেক বিশাল, এখানে হাজার হাজার টন বালু রাখা যায়। এখন এটা খালি, এটা কিছুদিন পরে এটা এখানে বালু ঢুকানো হবে। সেটা ওই নদী থেকে পাম্পের মাধ্যমে নদী থেকে উঠিয়ে এখানে বোঝাই করা হয়। তারপরে বিভিন্ন জায়গায় মানে বালুটা যে বিল্ডিং এর কাজে, তারপরে বিভিন্ন জিনিস ভরাট করার জন্য এই বালুটা মানে ইউজ করা হয়। তো আমরা যাই পিছনের দিকে যাই, আস্তে আস্তে দেখি পিছনের দিকে কি আছে।
এই যে দেখো রোজার মাস একটা মাস, রমজানের রোজা রাখতে গেছি, আমার কথা মতো পুরো একটা মাস তারা ক্ষুধার্ত থাকছে, উপবাস থাকছে। সুবহানাল্লাহ। এরকম 14-15 ঘন্টা 16 ঘন্টা
বালুটা উঠানো হয় মূলত পিছনে ওই একটা ছোট ট্রলারের মতো আছে ছোট, ওখানে যে পাম্প আছে, মেশিন লাগানো আছে, ওই একটু দূরেই দেখা যাইতেছে।
চাইলেই পারে নাকি, করে নাকি? আপনি করবেন কোনো কারণে? আপনাকে যদি কয় ঘন্টা খানা না দেয়, আপনি কইবেন গেছিলাম বেড়াইতে, খানা দেয়, উপাস থাকতে রাজি না।
ওগুলো লাগিয়ে মূলত আপনার বালুটা উঠিয়ে তারপরে বিভিন্ন জায়গায় পাইপের মাধ্যমে দেওয়া হয়।
উপাস থাকার সিফাত আল্লাহ তাআলা।
তো এটা আমরা সবাই কম বেশি দেখি, নদীতে এরকম আমরা ঘোরাফেরা করলে দেখা যায় বালু কিভাবে উত্তোলন করা হয়।
কে উপাস থাকে? আমি উপাস থাকি, আমি খাই না, আমার বান্দারা আমার সেই সিফাত, আমার সেই গুণ তারা অবলম্বন করছে, খায় নাই, সারাদিন খায় নাই, চাইলেই গোপনে খাইতে পারতো।
হ্যাঁ, কিন্তু প্রসেসটা হয়তো বা অনেকেই জানি না যে কোনটা কিভাবে থাকে।
কি বলেন, ঠিক কিনা? চাইলেই গোপনে খাইতে পারতো। এই ফেরেশতারা, তোমরা বলছি না বাহা বিহিম মালাইকাতাহু, এই হাদিসের ভিতরে সত্য আছে।
তো আমরা এই পিছন সাইডে একটু উঠবো, জাহাজের পিছন সাইডে উঠে যে কিভাবে জাহাজগুলার মানে সুগানিরা,
হ্যাঁ, আল্লাহ তাআলা গর্ব করবার কথা, বান্দাদেরকে নিয়ে আল্লাহ তাআলা গর্ব করবেন। সুবহানাল্লাহ। রোজাদার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তাআলা গর্ব। এই ফেরেশতারা বলো, যেই শ্রমিক, যেই কাজের লোক তার কাজ সম্পন্ন করে, তাকে মালিকের কি দেওয়া উচিত?
এই যে জাহাজের এটা হচ্ছে আপনার হাইল ধরা।
মালিক তাকে কি দেওয়া উচিত?
হাইল বলতে যে জাহাজটা যে আপনার সঠিকভাবে চলবে, মানে কোন দিকে যাবে, এটা ডানে বামে ঘুরিয়ে ওইভাবে জাহাজটাকে চালনা করা হয়।
সারাদিন যখন আপনার কোনো কাজ করবে, কোনো গোলাম, কোনো শ্রমিক, কোনো কর্মচারী, বিকাল হলে কাজ শেষ হলে আপনারা তাকে কি বলেন, পুরোপুরি তাকে বুঝিয়ে 9 6 সংখ্যা
এই যে এটাকে বরিশালের ভাষায় বলে অবশ্য হাইল, এদিকের ভাষায় কি বলে জানি না।
জুলুম হবে। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখীন হয়ে জবাব দিবে, হে আল্লাহ, যেই লোক আপনার হুকুম পালন করছে সে তার দায়িত্ব পুরোপুরি পালন করছে,
এটা যদি আপনি ডানে ঘুরান তাহলে বামে ঘুরাইলে ডানে যাবে, ডানে ঘুরাইলে বামে যাবে জাহাজ। তো অবশ্য এখন যে আধুনিক প্রযুক্তি, এই জিনিসটা এভাবে নাই, এটা হুইলের মাধ্যমে ঘুরানো হয়।
সে তার দায়িত্ব পুরোপুরি পালন করছে, আমার দায়িত্ব পুরোপুরি পালন করা আমি পালন করি।
মানে এরকম চাকা থাকে দেখবেন বড় জাহাজে, চাকা ঘুরালে ওই পিছনের হাইলটা ঘুরে যায়।
ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, আপনার হুকুম পুরোপুরি পালন করছে, যে লোক তার দায়িত্ব পুরোপুরি পালন করে তার উচিত হলো তাকে পুরোপুরি পাওনা দিয়া দেওয়া, আর আপনিও তাদের পুরোপুরি পাওনা দিয়া দিবেন।
আর এটা তো আগের জাহাজ, এটা এভাবেই এটা দেওয়া আছে, আগে জাহাজগুলো এভাবেই থাকতো।
সুবহানাল্লাহ।
জাহাজের পাশে আবার এই যে পাথরের বিভিন্ন পাথর আছে, পাথরের এগুলো স্যাম্পল হয়তো, জাহাজে বোধহয় পাথরও টানা হয়।
এই জবাব ছাড়া আর কোনো জবাব আল্লাহ তাআলা এই কারণে ফেরেশতাদের গর্ব করে বলবেন, এই ফেরেশতারা, আমার বান্দাদেরকে আসলে আমি কি করতে পারি?
তো এই স্যাম্পল গুলো দেখিয়ে বিভিন্ন লোকজনের কাছে
বান্দাদের জন্য আমি কি করতে পারি?
মানে অর্ডার হইলে বা মানে ওইভাবে পাইলে তারা যা মানে পাথরও এনে দেয় মনে হয়, সিলেট টিলেট থেকে হয়তো পাথর এনে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলবেন, فقال يا ملائكتي ما جزاء أجير أقام له قالوا ربنا جزاء أن يوفى أجره।
পাথরের কিছু স্যাম্পল আমরা এই জায়গায় পাইছি। আবার এগুলা জালের কাঠি, এই
ফেরেশতারা বলবে, আল্লাহ তাদের পুরোপুরি পাওনা তাদেরকে সুবহানাল্লাহ।
যারা জাল পাতে তাদের জালে ঝুল মানে ভার দেওয়ার জন্য এই কাঠিগুলা জালের সাথে বাঁধা হয়, যাতে জালটা পানির নিচের ভিতরের দিকে থাকে।
قال ملائكتي عبيدي وإمائي قد أوفت يمسون إلى الدعاء وعزتي وجلالي وكرمي علومي وانتقامي وكرمي.
তো আবার এই জাহাজটার পিছনে পিছনে বেশ কিছু ফুল গাছ আছে, তারপরে মরিচ গাছ আছে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা, আমার গোলাম, তারা আমার হুকুম পালন করেছে, আমার দেয়া দায়িত্ব পালন করেছে।
বেগুন গাছ আছে।
এরপরে তারা সবাই একত্রে দোয়ার জন্য
এই যে মরিচ গাছে কিন্তু মরিচ ধরছে, এই যে মরিচ, এই তারপরে এই এগুলা বোম্বাই মরিচ, আবার সিলেটের ভাষায় এগুলা নাগা মরিচ বলে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলবেন, লা উজিবান্নাহুম, আমি তাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করব। সুবহানাল্লাহ।
আবার এই যে ফুল,
ওয়ায়াকুলু ইরজিউ ইলা ক্বাদ গাফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত।
খুব সুন্দর ফুল আসছে। বেগুন গাছ আছে, বেগুন গাছে অবশ্য ও বেগুনও আইয়ে পড়ছে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা, ক্ষমা করার
এই যে বেগুন, আমি মনে করছি বেগুন নাই, কিন্তু না, বেগুনও পাওয়া গেছে বেগুন গাছে।
ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের গুনাহগুলিকে নেক দ্বারা পরিবর্তন করে দিলাম।
তো জাহাজের মোটামুটি সব আইটেমই আছে, কিন্তু রান্নার আইটেমও এদের রান্না বান্নারও ব্যবস্থা জাহাজে থাকে এই পিছনের অংশে।
গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দিলাম। ক্বালা ফায়ারজিউনা এরপরে তারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা ক্ষমতায় চলে আসবে।
ওই পিছনের অংশে আমরা পিছন সাইডে একটু যাই আমরা, আসেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা মাফ করেন, ক্ষমা করেন, সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন। কিছুদিন আপনারা সবাই আসছে, মনে হয় সবাই চলে আসছে না? সবাই চলে আসছে। কেউ যদি এখনো বাইরে থাকে দ্রুত চলে আসেন, সময় আমাদের খুব কম।
এই যে রশি, এগুলা দিয়ে জাহাজ বাঁধা হয়, মানে ঘাটে যখন নোঙর করা হয় এভাবে এই যে এই রশি ফেলিয়ে তারপরে এটা আটকানো হয় জাহাজ।
আমরা ইনশাআল্লাহ জামাতে দাঁড়ায় যাবো, আমরা জামাতে দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। দাঁড়ানোর কাজটাকে পরে জামাতে আমাদের আল্লাহ তাআলা এই মসজিদ যারা দিয়েছেন, দান দিয়েছেন, বিভিন্নভাবে যারা দান করতেছে, সবাইকে কবুল করেন, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন।
এই যে রশি, বিশাল রশি, এগুলো অনেক মোটা থাকে এবং অনেক শক্ত, শক্তিশালী এগুলো। তো যাবো আমরা পিছন সাইডে, আরো পিছন সাইডে গিয়ে দেখি।
যে একটা হাঁসের বাচ্চা চলে আসছে, ও মানে পাল থেকে হাঁসটা একা একা চলে আসছে। এখন ও ওর সঙ্গীগুলা খুঁজে পাইতেছে না, সঙ্গীগুলা খুঁজতেছে হাঁসটা। হাঁসটা বাচ্চা হাঁস, ওর সঙ্গীরা অন্যদিকে চলে গেছে, ও এদিকে চলে আসছে। এই যে বালুর জাহাজের এটা দিয়ে মেশিনের ধোঁয়া বের হয়। জাহাজ যখন চলাচল শুরু হয় তখন এটা দিয়ে ওই কালো ধোঁয়াটা এটা থেকে বের হয়। এপাশে টয়লেট, ওটা দেখাইলাম। তো কত সুন্দর দৃশ্য। জাহাজটা ঘাটে আজকে বাঁধা, আমরাও মানে পেয়ে গেলাম বাঁধা অবস্থায় এবং জাহাজটা উঠে পড়লাম। মানে সকালের সৌন্দর্য জাহাজটায় বসে খুব ভালোভাবেই দেখা যাইতেছে। ওই সামনে সামনে একটা মাছ ধরার টং আছে, ওই যারা মাছ ধরে ভেসাল ভেসাল পাতে যারা, ওই ওখানে থাকে, ওখানে থেকে ভেসাল পাতে। এখন অবশ্য ভেসালের জাল তারা পাতে নাই, কিন্তু ওই যে তারা ভেসালে বসে থাকে মাছ ভেসাল পেতে, ওই যে টুপরি, ওই ঘরটাও দেখা যাচ্ছে, খুব ভালোই লাগতেছে। আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা হলেও আপনার সূর্য উঠছে, তো হয়তোবা আস্তে আস্তে ওয়েদারটা আরো চেঞ্জ হবে, মেঘলাটা কেটে যাবে। আর তো যাই আমরা আবার সামনের দিকে আরেকটু আগাই।
থাকার জায়গা।
যাই, আমরা সামনের দিকে আগাবো আস্তে আস্তে। জাহাজের ইঞ্জিনের ঘরটায় ঢোকা যাবে না, কারণ এ জায়গায় লোকজন নাই। আচ্ছা, জাহাজের আরেকটা জিনিস আমি দেখাই নাই। জাহাজের যে এই সামনের দিকে যে ওই যে হুইসেল বাজে, এই যে সেই বাঁশি হুইসেলের, জাহাজ যখন চলাচল করে, যখন নোঙর করে বা ঘাট দেয়, তখন এই হুইসেল বেজে ওঠে। এই যে হর্ন, মানে এখান থেকে সেই আওয়াজ বের হয়। তো বন্ধুরা, বালুর জাহাজের মোটামুটি আমি বিষয়গুলো আপনাদের দেখাইছি। মানে বালুর জাহাজ কিভাবে থাকে, কিভাবে চলাচল করে, কিভাবে হুইসেল বাজে, কোথায় কি থাকে। তো বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন। শুভ সকাল সবাইকে, আবারও ঈদ মোবারক জানিয়ে এখানেই ভিডিও শেষ করছি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন।